रसूल अल्लाह मुझे सैर अरब मंजूर है, अब या की जिंदगी मुझको आज़ाब गोरो है। अल्लाहु अकबर कौन? किस तरह मदीने में पहुंचो, किस तरह मदीने में पहुंचो, दे बता प्यारे नबी। अल्लाहु अकबर। तो खाली आओ दरबारे नबीजी दूर हो गए। बालागालौला मोहब्बत कशफत दुजा बिजमालिही असनत जमियो खिसालिही। একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। ও চল তোরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া মারহাবা। আল্লাহ ও জালালি ও বুকের ভিতর তুষের আগুন, জল ডালিলে তা বারে দ্বিগুণ। ও মারহাবা। ও মুর্শিদ ও বুকের ভিতর তুষের আগুন, জল ডালিলে তা বারে দ্বিগুণ। ও মারহাবা। বুকের ব্যথা থাকি কেমনে সোয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া মারহাবা। আল্লাহ জবান জবান আল্লাহ আল্লাহ আল্লাহ। অচল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া মারহাবা। আল্লাহ থাইমেন না, আল্লাহ জবান বন্ধ করে দিব। আল্লাহ আল্লাহ। অচল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া মারহাবা। আল্লাহ মানুষ নাই লগো আল্লাহ, মানুষ নাই লগো আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম কে বানাইল গো আল্লাহ, আদম কে বানাইল গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। মারহাবা আল্লাহ জবান জবান আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, কেমনে যাইব ওই পারে আমি মইরা গেলে, মাটি দিও আমার জালালির দরবারে। মারহাবা আল্লাহ জবান জবান আল্লাহ। আমি মইরা গেলে মাটি দিও আমার নবীর দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, কেমনে যাইব ওই পারে আমি মইরা গেলে, মাটি দিও আমার নবীর দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। এবাদতের বাগা দরি না জালালি বাবার চরণ গেলে অনেক শান্তি পাওয়াই। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি একবার সুনজর পাই, যদি একবার সুনজর পাই, শান্তি পাইব কবরে আমি মইরা গেলে, মাটি দিও আমার পীরের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।